আমার প্রিয় ভাইয়েরা, কিছু কিছু বিষয়ে আমি হতভম্ব হয়ে যাই যে মানুষ এখনও এত বোকা আছে বা এত কম বোঝে। আসলে বিষয়গুলা মানে কি বলবো আর কি, মানে ব্রয়লার মুরগির খাদ্য খাওয়ায় গরুকে আরও অনেক রকমের সমস্যা। যাই হোক, পুরো ভিডিওটা না দেখলে বুঝবেন না যে আসলে আমি এই কথাটা কেন বললাম যে মানুষের কিছু কিছু কাজে আমি হতভম্ব হয়ে যাই। তো যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসলে এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে, এখন আমাদের দেশে গরুকে ইউরিয়া সার খাওয়াচ্ছে তাড়াতাড়ি মোটা তাজা করার জন্যে। আসলে গরু কেন ইউরিয়া সার খাবে আর গরুকে কেন আপনাকে এত তাড়াতাড়ি মোটা তাজা করার জন্যে ইউরিয়া সার খাওয়াতে হবে? আসলে ইউরিয়া সারটা কি গরুর জন্য প্রযোজ্য বা ইউরিয়া সার খাওয়ালে গরুর কি সমস্যা, এই বিষয়ে কি আপনার জানা আছে? তো আপনি না জেনেই মানুষের মানে কান কথায় আপনি এগুলা খাওয়ান। গরুর জন্ম হয়েছে হচ্ছে ভুসি, ভুট্টা, ঘাস, গরু এইসব খাবার খাবে। অর্থাৎ গরুর এইসব খাবার খাওয়ালে গরুর রুমেন পিএইচ সবসময় 6-এ থাকবে। আর আপনি যদি চান যে গরু স্বাস্থ্যসম্মতভাবে একটু মোটা তাজা করবেন, তাহলে ডক্টরের পরামর্শ অনুযায়ী যে সকল প্রচলিত বাজারে ভেজিটেবল ফ্যাট লিকুইডগুলো পাওয়া যায় আপনি ওইগুলো ব্যবহার করবেন। আপনি গরুকে ব্যবহার করেন ব্রয়লার মুরগির খাদ্য মোটা করার জন্য, আপনি গরুর জন্য ব্যবহার করেন ইউরিয়া। তো এইগুলা তো গরুর খাদ্য না ভাই। দেশের সম্পদ, আপনার সম্পদ, আমার সম্পদ পশু, তো এদের রক্ষা করার দায়িত্ব আমাদের। তো আমরা ভেজিটেবল ফ্যাট লিকুইডের মাধ্যমে যদি গরু মোটা তাজা করতে পারি স্বাস্থ্যসম্মতভাবে, যেটা গরুর কোনো ক্ষতি হবে না এবং গরুর স্বাস্থ্য বৃদ্ধি হবে, ওই সকল জিনিস আমি ব্যবহার করব। আপনি চাইলে প্রচলিত বাজারে বিভিন্ন কোম্পানির ফ্যাট পাওয়া যায়। তো আমি যে ফ্যাটটা দেখাচ্ছি এটা হচ্ছে ফ্যাটসন ফ্যাট। তো এই ভেজিটেবল যে ফ্যাটটা, পাউডার ফ্যাট, বানানা ফ্লেভার, এর সাথে মাল্টিভিটামিন সিরাপ যদি আপনি ব্যবহার করেন একটা গরুর উপরে 12 মাস, আপনার গরুর কোনো ক্ষতি হবে না। ইউরিয়া সার খাওয়াইলে গরুর বিভিন্ন সমস্যা হয়, গরুর খাওয়ার রুচি কমে যায়, গরুর বদ হজম হয়, গরুর আয়ু কমে যায়, গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। আর আপনি যখন এই সকল ভেজিটেবল ফ্যাট লিকুইড খাওয়াবেন তখন গরুর রুচি ভালো থাকবে, চেহারা সুন্দর থাকবে, খাওয়ার রুচি ভালো হবে। তবে হ্যাঁ, যদি কেউ চান যে দ্রুত গরু মোটা তাজা করবেন, সেক্ষেত্রে আপনি এই গ্রোথ ডন, গ্রোথ ফাইটার, তো এই সকল যে বেশি পাওয়ারের যে লিকুইডগুলো আছে এগুলো আপনি ব্যবহার করতে পারেন। অল্প দিনের মধ্যে মোটা তাজা হবে, তারপরেও স্বাস্থ্যসম্মতভাবে আপনার গরুর কোনো ক্ষতি হবে না। ভাই, অবশ্য আপনাকে সব কিছু বুঝতে হবে, মেডিসিন বিষয় বুঝতে হবে বা ব্রয়লার মুরগির খাদ্য বিষয় বুঝতে হবে, তারপরে আপনি প্রয়োগ করতে হবে। আপনি ভাবতেছেন কোরবানির ঈদের অল্প কিছুদিন সময় আছে, আমি ইউরিয়া খাওয়াই, আমি ব্রয়লার মুরগির খাদ্য খাওয়াই, তাড়াতাড়ি মোটা করে বিক্রি করে দিই, এটা ভুল ধারণা। অবশ্যই আপনি ভেজিটেবল ফ্যাট ব্যবহার করবেন, কারণ ব্রয়লার মুরগির খাদ্য যদি আপনি গরুর উপরে প্রয়োগ করেন, আপনার গরুর রুমেন পিএইচ 6-এর নিচে নেমে আসবে। তখন আপনার গরুর বিভিন্ন রকমের সমস্যা হবে, যেমন পেট ফুলে যাবে, বদহজম হবে, পেট ফাঁপবে। তো আপনি ভাববেন যে টাকা দিয়ে আমি ব্রয়লার মুরগির খাদ্য কিনা গরুকে খাওয়ায়া তাড়াতাড়ি মোটা করে লাভবান হব, লাস্টে আপনার গরু হিট স্ট্রোক করে মারা যাবে।
আবার অনেকে আছেন যে ইউরিয়া সারগুলা এর জন্যে ব্যবহার করতেছেন, আসলে ইউরিয়া সার গরুর জন্যে না। ইউরিয়া সার খাওয়ালে গরুর কয়েকটা সমস্যা হয়, খাওয়ার রুচি কমে যায়, তারপর হচ্ছে ওর রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, ওর আয়ু কমে যায়। অর্থাৎ কি মানে গরুকে ইউরিয়া সার খাওয়ালে গরু মারা যেতে পারে। আপনি টাকা ইনভেস্ট করবেন, দানাদার খাবার খাওয়াইবেন, মানে আপনি ভাবতেছেন যে ইউরিয়া সার কিনে গরুরে খাওয়াবো, অবশ্যই খাওয়াইতে পারেন, কিন্তু আপনার গরু মারা যাবে। ইউরিয়া সার খাওয়ার জন্য তো গরুর জন্ম হয় নাই, ব্রয়লার মুরগির খাদ্য খাওয়ার জন্য তো গরুর জন্ম হয় নাই। গরুর স্বাস্থ্য সুরক্ষা এবং গরুর যে নিরাপদ খাবার, ঘাস, ভুসি, ভুট্টা, এই সকল খাবার আপনি গরুকে খাওয়াবেন। আর মোটা তাজা করার জন্য যে সামনে কুরবানির ঈদ 2 মাস সময় আছে, অল্প দিন সময় আছে, মোটা তাজা করবেন। আপনি এই 2 মাসের ভিতরেই আপনার গরু মোটা তাজা করতে পারবেন এই সকল ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড দিয়ে। তাহলে ভাই আপনি কেন ব্রয়লার মুরগির খাদ্য খাওয়াবেন, কেন ইউরিয়া খাওয়াবেন? আপনাকে একজন বলল আপনি গরুকে ইউরিয়া সার কিনে খাওয়াইলেন, ব্রয়লার মুরগির খাদ্য খাওয়াইলেন, এটা হলো না। এই পশু আপনার সম্পদ, এই পশু আপনাকে রক্ষা করতে হবে। তাই ওর জন্যেই ভেজিটেবল যে সকল ফ্যাট লিকুইড আছে সেসব আপনি দানাদার খাবারের সাথে ব্যবহার করতে পারবেন। আর যেসব গাভী গরু আছে দুর্বল, একদম অসুস্থ, ওই সকল গরুর জন্যে ক্যালসিয়ামের সাথে ফ্যাট পাউডার ব্যবহার করবেন। কোরবানির ঈদ এখনও অনেক দেরি, 2 মাস 2.5 মাস সময় আছে। আপনি 2 মাস হাতে রেখেও ফ্যাটেনিংয়ের ব্যবস্থা করতে পারবেন। জিপি বোলস এবং এসিআই ফ্যাট একসাথে ব্যবহার করে আপনার গরু মোটা তাজা করতে পারবেন। আর যদি কেউ ভুলবশত ব্রয়লার মুরগি খাদ্য খাওয়া থাকেন, তারা মিথো 44গুলো ব্যবহার করবেন। এটা মেথোইনের ঘাটতি পূরণ করে, এটা গরুর শরীরকে ভালো রাখে। আবার কেউ চাইলে ডিবি পাউডার দিয়েও গরু মোটা করতে পারবেন। আর হ্যাঁ দর্শক, যদি আপনি গরু মোটা তাজা করার যে কোনো কোম্পানির কোনো মেডিসিন ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান, অবশ্যই আমাদের কাছে থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে এই সকল মেডিসিন ক্যাশ অন ডেলিভারিতে আপনার হাতে পৌঁছে দেবো আমরা। ভাই যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন আপনি ইউরিয়া সার বা ব্রয়লার মুরগির খাদ্য খাওয়াইছেন কি না।